কে কোন জায়গা থেকে দেখছেন আমার এই লাইভটা, তো সবাই লাইভে যুক্ত হয়ে যান একটু ঝটপট, আমার লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা যুক্ত হয়ে যান, আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, বেশি করে কমেন্ট করবেন। আর ওইদিকে দেখেন রাস্তাটাতে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সবাই ঝটপট জয়েন হয়ে যান লাইভে। যারা যারা দেখছেন ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান লাইভে। কে কোথায় থেকে দেখছেন আপনারা, কে কোথায় থেকে দেখছেন আমার এই লাইভটা, আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার এই লাইভটা দেখছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, সবাই একটু বেশি করে কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আর দেখুন এই সবাই ঝটপট কমেন্ট করুন, কমেন্ট করুন কোথায় থেকে দেখছেন, সবাই যুক্ত হয়ে যান লাইভে, ঝটপট ঝটপট কমেন্ট করুন কোথায় কোথায় থেকে দেখছেন আমার এই লাইভটা, সবাই একটু কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন কোথায় থেকে দেখছেন। তো আমার কথা সাউন্ড সব কিছু ঠিকঠাক আছে কি না সবাই একটু কমেন্ট করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। কথা সাউন্ড সব ঠিকঠাক আছে কি না সবাই একটু কমেন্টে জানাবেন। আমার কথা সাউন্ড সব ঠিকঠাক হয়েছে, শোনা যাচ্ছে কি না সবাই একটু বেশি করে জানাবেন। আর আমার এই লাইভটা যারা দেখছেন কমেন্ট করবেন, বেশি করে কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন সে বন্ধুরা। তো আমি ইউটিউবে একেবারে নতুন, যারা আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যারা দেখতে পাচ্ছেন ঝটপট যুক্ত হয়ে যান লাইভে। কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটা ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়েছেন ঝটপট।